কোটা সংস্কার আন্দোলনের পরে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে আমরা দেখেছি রাস্তায় শিশু কিশোররা শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য ট্রাফিকের ভূমিকায় নেমেছে। আপনারা জানেন কিনা জানি না, এই বৈষম্য বিরোধী আন্দোলনে, কোটা সংস্কার আন্দোলনে হাফেজ সহ 70 জন আলেম ওলেমা শহীদ হয়েছেন। এটা আপনারা জানেন কিনা আমি জানি না, কিন্তু তাদেরও একটা বিশাল অংশ মাদ্রাসার ছাত্র শিক্ষকরা 70 জন শহীদ হয়েছেন। আমরা তো জানি যে শত শত শহীদ হয়েছেন, তার মধ্যে হাফেজ মনে হয় সম্ভবত 7 জন। এই যে তারাও আজকে সংস্কৃতির এই বিপ্লবে, আন্দোলনে তারাও শরিক হয়েছে। এখানে আমরা দেখতেছি পবিত্র মক্কা শরীফের একটি গ্রাফিতি দেওয়ালে লিখন লিখছে দুই ভাই। আমি একটু কথা বলবো। বাবু, তোমার নাম কি? নাম জি? মহাইমনুল ইসলাম। আব্দুল্লাহ। তুমি কোথায় পড়ো? জামিয়া হুসাইনিয়া ইসলামিয়া মাদ্রাসা। এই যে মাদ্রাসার আমি যেটা বললাম যে এই আন্দোলনে শহীদ হয়েছে আলেম ওলামা প্রায় 70 জন। আমরা শুধু বলি যে ছাত্র, শ্রমিক, কৃষক, কিন্তু এই যে মক্কা শরীফের যে তারা গ্রাফিতি আঁকছে, তারাও কিন্তু এই জনগণের জন্য, মানুষের জন্য, এই দ্বিতীয় স্বাধীনতার জন্য 70 জন শহীদ হয়েছে। আমরা এটা মনে রাখতে হবে, তারাও অংশীদার। এই যে বাচ্চা শিশু মহাইমেন, সে মাদ্রাসায় পড়ে, তারপরেও তার সেই ভাবনা চিন্তা সে তার দেয়ালে এঁকে যাচ্ছে। আমরা তোলারবাগের অন্য অন্য জায়গায় দেওয়ালগুলিতে দেখলাম যে শিশুরা আঁকছে, তারা রাস্তার থেকে উঠে এসেছে। আর এই শিশুদেরকে মা বাবা তুলে খাওয়ায়, সেই শিশুরা কলম নিয়েছে, কেউ লাঠি নিয়েছে, কেউ রাস্তায় ভূমিকা রেখেছে। এই বাংলাদেশকে কেউ দাবিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ। এই ধরনের শিশুরা, আমি আগেই বললাম যে আলেম উলেমা হাফেজ সহ 70 জন শহীদ হয়েছেন, তাদেরও এই বাংলাদেশ ভবিষ্যতে তাদের হাত ধরে এগিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।